কুরআন শরীফ পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলা হয়। এই বিসমিল্লাহর ভেতরে উনিশটা অক্ষর রয়েছে এবং পাক পাঞ্জাতন কি গভীর রহস্য, পাক পাঞ্জাতন এই সব কয়টা পাঁচ জনের নাম একত্রিত করলে এখানে উনিশটা অক্ষর হয়। বিসমিল্লাহির রহমানির রহিম বলেও এটার ভেতরে উনিশটা অক্ষর হয়। কিভাবে? মুহাম্মদ লিখতে চারটা অক্ষর লাগে, মিম হা মিম দাল চারটা অক্ষর। আলী লিখতে তিনটা অক্ষর লাগে, চার আর তিন কত? সাত না? সাত। মা ফাতেমা, ফাতেমা লিখতে পাঁচটা লাগে, সাত পাঁচ কত? বারো। আর হাসান লিখতে লাগে তিনটা, তাহলে বারো আর তিন কত? পনেরো। পনেরো। এবং ইমাম হুসাইন লিখতে লাগে চারটে, তাহলে কত হলো?
উনিশ।
উনিশ। বিসমিল্লাহ শব্দের ভিতরে আল্লাহ উনিশটি অক্ষর ঢুকিয়ে দিয়েছে এবং পাক পাঞ্জাতনের নাম যোগ করলে উনিশ হয়। যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ বিসমিল্লাহর ভেতরে নাম উনিশটা, পাক পাঞ্জাতনের ভেতরে নাম উনিশটা, তাহলে এর কারণটা কি আল্লাহ? হাই মেরে আল্লাহ, এর কারণ কি? আল্লাহ জবাবে বলতে চায়, হে দুনিয়ার মানুষ, দুনিয়ার ভেতরে জ্ঞানী লোকের ইশারাই যথেষ্ট। এই জন্য দুনিয়ার ভিতরে আমি আল্লাহ কুরআন সৃষ্টি করেছি। ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা, হযরত আলী, এদের হাকিকত এবং মুহাব্বত দিয়ে আমি আল্লাহ কুরআনটাকে শুরু করেছি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন ইমাম হাসান হুসাইন এদের তুলনা নাই। কারবালার ময়দান আমরা অনেকেই ঘটনা জানি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিল, তোমরা আশ্চর্য ঈমান বলতে কি বোঝো? তখন সাহাবীরা উত্তর দিয়েছিল যে দয়াল নবী, আপনার প্রতি ঈমান নাই, এই তো আশ্চর্য ঈমান। কয় না, পারো নাই। বলে তাহলে আশ্চর্য ঈমান হুজুর, আমরা সাহাবী, আমাদের আশ্চর্য ঈমান। কয় কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব? কারণ দয়াল নবীজি বললেন, তোমরা আমার তোমাদের চোখের সামনে জীবিত মৃতকে জীবিত করতে দেখেছো, তোমাদের চোখের সামনে চাঁদকে দ্বিখণ্ডিত হতে দেখেছো, তোমাদের ঈমান আবার আশ্চর্য ঈমান হলো কিভাবে? সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ভালো জানেন, দয়া করে আমাদেরকে বলেন। তোমরা শুনে নাও সাহাবীরা, চোদ্দ শত বছর পরে, সাড়ে চোদ্দ শত বছর পরে আমি নবীজিকে না দেখে চাঁদকে দ্বিখণ্ডিত করা দেখে নাই, দেখবে না। মৃতকে জীবিত করা তারা দেখে নাই, দেখবে না। কিন্তু এটার পরেও আমি নবীকে না দেখে, সাহাবা একরাম না দেখে, ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা, হযরত আলীকে না দেখে, যারা আমার প্রতি মহব্বত রেখে এমন মাহফিল সাজাবে আমাকে স্মরণ করার জন্য, পাক পাঞ্জাতন স্মরণ করার জন্য, ওদেরই হলো আশ্চর্য ঈমান। কোন সুবহানাল্লাহ। তাহলে আশ্চর্য ঈমান, এত বছর চোদ্দ শত বছর পর নবীজি আখিরি সেদিন হাসরের ময়দানে বলবে, এরা আমাকে চোদ্দ শত বছর পরে আমি রাসূলকে বলে নাই, আমি ওদেরকে বলবো কিভাবে? সুবহানাল্লাহ বলবেন না।
এখন কারবালার ময়দান দুই একটি একটু সামান্য, হ্যাঁ? দেখুন কারবালার সংক্ষিপ্ত সামান্য কিছু বলবো, অনেক মানুষ আছেন, অনেক জ্ঞানী লোক আছেন। এখন যদি কারবালায় ঢুকি, অনেক আলোচনা থেকে সংক্ষিপ্ত করি আমার মতো করে। এখন ইমাম হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু হলেন হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, তার সাথে বিবাহ দিয়েছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট মেয়ে সকিনা, এর সাথে বিবাহ দিয়েছে এক মাস যাবৎ কেবল বিবাহ দিয়েছে, কিন্তু কারবালার ময়দান। তখন কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলতেছেন, হুজুর আমাকে শেষ বিদায়ের জন্য আমাকে বিদায় দেন, এরপর তো আপনার সাথে আমার দেখা হবে না, আমি যুদ্ধের ময়দানে সেরে এসেছি, আমি সেখানে যাব। নবীজি বললেন, হে কাসেম, তুমি দূরে, তুমি তোমার মায়ের খেদমতে চলে যাও। তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কারবালার জয় ময়দানে আমাদের সঙ্গে কত মানুষ ঘুমিয়ে গেছে, আজকে আমাকে অন্তত বঞ্চিত করবেন না, আমাকে দয়া করে আপনার কদমে আমার জানখানা কুরবান করার তৌফিক আপনি দান করে দেন। তখন বললেন, কেন তুমি বাড়িতে গিয়ে মায়ের খেদমত করতে পারতে? না হুজুর, আজকে আমাকে বঞ্চিত করবেন না। তখন কাসেম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওরা আমার বাবাকে হত্যা করেছে, কত সাহাবীকে আমার ভাইদেরকে হত্যা করেছে, তারা কারবালার জমিনে ঘুমিয়ে আছে, তাদের কি অবস্থা হবে? ইমাম আলী আকবর ইমাম হুসাইনের বড় ছেলে, সে এসেছে। ইমাম কাসেম শহীদ হওয়ার আগে বলতেছে, হুজুর আমি জানি ওরা আপনাকে বাইশ হাজার সৈন্য আপনাদেরকে নির্মম ভাবে হত্যা করবে, কিন্তু আমি কাসেম আপনার ওই হত্যা দৃশ্য আমার চোখে আমি দেখতে পারবো না। ওই দৃশ্য দেখার আগে আমাকে আপনি মাফ করেন, আমাকে শাহাদাতের পেয়ালা পান করতে দিন। আল্লাহু আকবার বলেন। তখন তিনি ময়দানে গিয়ে শহীদ হয়ে গেলেন। ইমাম আলী আকবর হুসাইনের সন্তান সে এসে বলতেছে, বাবা আমাকেও আপনি বিদায় দেন, আমাকে আপনি বিদায় দেন, আমাকে শহীদ হতে দেন। বললে তুমি শহীদ হওয়া লাগবে না, তুমি মায়ের খেদমতে যাও। বললে না, কাসেম হযরত কাসেম রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছে, বড় ভাই শহীদ হয়েছে, আমার সঙ্গের সাথী মানুষ কারবালার জমিনে ঘুমিয়ে রয়েছে। দয়া করে মায়া করে আমি আপনার সন্তান, আপনার কদমে আমার জানখানা নজরানা দিতে আপনি দয়া করে অনুগ্রহ করেন। দয়াল নবীজি অনুগ্রহ করে আলী আকবরকে মাঠে পাঠালেন। যুদ্ধ করতে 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 অনেক সময় পার হয়ে গেছে। তৃষ্ণার্ত অবস্থায় হাশিমি বংশের রক্ত, আলীর বংশের রক্ত এত গরম, তুফানের মতন যুদ্ধ করে তৃষ্ণার্ত হয়ে ঘোড়া নিয়ে আবার ছুটে এসেছে। হে বাবা জান, ও বাবা জান, আমার কলিজাটা পর্যন্ত শুকায় গেছে বাবা জান, দয়া করে মায়া করে যদি একটু পানির ব্যবস্থা করতেন গো, আমি পানি খেয়ে হয়তো আমার দিলটা একটু কলিজাটা ঠান্ডা হইতো, দয়া করে যদি একটু পানির ব্যবস্থা করতেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আলী আকবর, তুমি কি জানো? তাহলে একটা কথা শোনো, ছোটবেলায় আমি হুসাইন পানি পাইতাম না। বাবা আলী যখন যুদ্ধের ময়দানে যায় অনেকদিন পর্যন্ত খাবার থাকতো না, না খেয়ে থাকতে থাকতে কলিজাটা পর্যন্ত শুকায়া যাইতো। তখন আমার নানা জান আসিয়া জিহ্বাটা, পবিত্র জিহ্বা আমাদের ঠোঁটের মধ্যে দিয়া বলতো, চোষো, চুষতে দেরি হইতো, আমাদের কলিজাটা পর্যন্ত ঠান্ডা হইতে দেরি হইতো না। আর এই ঠোঁট, সেই জিহ্বা মোবারক আমি চুষেছি, ও আলী আকবর, তোমার কলিজাটা খানখান হয়ে গেছে। আমার জিহ্বাটা একটু চুষে যদি কলিজাটা ঠান্ডা করতে চাও, আমার জিহ্বা মোবারক একটু চুষে তুমি আবার যাও, যুদ্ধ করতে করতে শহীদ হও। আমার নানা জান তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে উপরে দাঁড়ায় আছে। আল্লাহু আকবার। সবাই একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। সাহারা বানু কয়, আমার ছয় মাসের শিশু আলী আসগর তিন দিন যাবত কিছু পানি খায় না, কোনো খাবার ঘরে নাই। ও স্বামী গো, বুকের দুধ পর্যন্ত শুকায় গেছে, বুকের দুধ শুকায় গেছে। আজকে যদি কোনো কিছু না খাওয়াইতে পারি স্বামী গো, তাহলে ওকে বাঁচানো সম্ভব হবে না। ও স্বামী গো, আপনার সাথে শত্রুতা, আমার ছোট্ট শিশু আলী আসগরের সঙ্গে তো কোনো শত্রুতা নাই। ইমাম হুসাইন বলল, পানি।
দিবেনি। এই কথা বলিয়া বলে, ছোট্ট শিশু আলী আসগরকে দেখে কার না মনটা কাঁদবে, দয়া করে আপনি নিয়ে যান। ইমাম হুসাইন কোলে করে নিয়ে বলতেছে, ও এজিদের সৈন্যরা, আমার নানা জানকে কি দেখো নাই? আমার নানা জানের মুসলমান, আমার নানা জানের মুসলমান কে এখানে কেউ নাই, মুসলমান কে এখানে কেউ নাই, আমার আলী আসগরকে একটু পানি দিবে। তখন এজিদি সৈন্যরা বলল, হুসাইন যাও যাও, পানি খেতে নিয়ে যাও, ওকে পানি খাওয়াও, ওকে পানি খাওয়াও। এই কথা বলিয়া হুসাইন যখন পানি খাইতে গেছে, পানি খাওয়াইতে গেছে, এজিদের দুশ্মনের শত্রুরা এমন একটা ছল করলো, বলতেছে ওরা ওরাই তোরা জন্মের পানি পান করাইতেছি, হাই হাই এমন একটা বিষের তীর মারছে রে, এমন একটা খামিওয়ালা তীর মারছে, যে তীরটা বিঁধলে বের করার সময় মাংস পেঁচিয়ে বের হয়ে আসে, এমন তীর, খামিওয়ালা তীর। এমন একটা তীর মারছে আলী আসগরের কলিজা বরাবর সে বিদ্ধ হয়ে গেছে। তাকায়া রক্তাক্ত ইমাম হুসাইন তাকায়া দেখে তাড়াতাড়ি করে তীরটা যখন বেরিয়ে আসে, যখন তাড়াহুড়া করে তীরটা টান দিছে, ছোট্ট আলী আসগরের ছোট্ট কলিজাটার সঙ্গে চলে আসে। আল্লাহু আকবার বলে। ছোট্ট আলী আসগরের কলিজাটা নিয়ে এসেছে, দেখে কান্নায় ডুকরে ডুকরে জড়ায় ধরা কান্দে কান্দে ইমাম সাহারা বানুর কাছে এসে বলতেছে, সাহারা বানু রে, তোমার আলী আসগরকে আজকে জন্মের পানি পান করাইয়া নিয়ে আইছি, তোমার আলী আসগর আর কোনোদিনও পানি খাইতে চাইবে না। আল্লাহু আকবার বল। সাহারা বানু কয়, হায় হায়, ডুকরে ডুকরে কাঁদতে লাগলেন। হুসাইন বলে, ও সাহারা বানু কান্না করো না, আমার নানার উম্মত চাও নাকি আলী আসগর রে চাও? সাহারা বানু কয়, না না, আমি আলী আসগর রে আজকে চাই না, আমি আপনার নানা জানের উম্মত চাই। অনেক উলামায়ে কেরাম আছে, তা আমি বলতেছি ইমাম হুসাইনকে যদি আঁকড়ে ধরতে পারেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু মান ইনা আকাশতুম বিলাম তাদিল্লু কিতাবুল্লাহি ইত্তাতি আহলে বাইতি। যদি ইমাম হাসান হুসাইন পাক পাগলকে আঁকড়ে ধরতে পারো, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকাশ কুম্ভি যদি আঁকড়ে ধরো, লান তাদিল্লু, কখনোই পথভ্রষ্ট হবে না। সবাই বলেন সুবহানাল্লাহ, যদি আঁকড়ে ধরতে পারেন। কারণ ইমাম হাসান হুসাইন মা ফাতেমা হযরত আলীকে আল্লাহ পাক রব্বুল পবিত্র ঘোষণা করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুম রিজস আহলাল বাইতি তাহহিরাকুম তাতহিরা। আল্লাহ বলেন কিয়ামত পর্যন্ত ইমাম হাসান হুসাইন মা ফাতেমা হযরত আলীকে আমি পবিত্র করছি। এই পবিত্র পাঁচখানা দেহকে যারা অন্তরের মধ্যে গেঁথে নিতে পারছে। রাসূল পাক বলছে, কুল লা আসআলুকুম ইল্লা মাওয়াদ্দাতা ফি কুরবা, এদেরকে যারা ভালোবাসতে পারবা আমি আল্লাহ তাদেরকে সহ তাদের কলবকে পবিত্র করে দেব। সুবহানাল্লাহ। তাই শুহাদায়ে কারবালা অনেক অনেক উলামায়ে আছে, সময় সংক্ষিপ্ততা। দেখো আমরা সামিয়া নিচে বসেছি। আসলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন হাসরের দিন আমরা কিছু নিয়ে দাঁড়াইতে পারবো না, নামাজ নিয়ে, নামাজের আলম নিয়ে, আমল নিয়ে না রাসূলের কাছে দাঁড়াইতে পারবো না। নামাজ, রোজা, হজ, যাকাত আমাদের কিছু নাই, আমল নাই, কিছু নাই তার কাছে দাঁড়ানোর মতন। যদি আজকের এই করুণ দৃশ্যের কথা শুনে যদি কারো অন্তরে দুই ফোঁটা পানি ঝরে, সেদিন এই অন্তরে পানির দুই ফোঁটা নিয়ে আমরা উসিলা হয়ে দাঁড়াইতে পারবো যে হে রাসূল, আমাদের তো আমল নাই, সোহাদায়ে কারবালার জমিনে বসেছিলাম, দুইটা কষ্টের কথা শুনে হৃদয়ে দুইটা পানি ঝরছে, এই কারণে এই উসিলা করে আমাদেরকে মাফ করে দেন। সবাই বলেন আমিন। আখির আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. في شأن حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا মাওলানা মুহাম্মদ। আশিকে হযরত বেলাল ছিল রোজ ওয়াক্তে আজান দিত, মুহাম্মদ বলিতেই বেলাল বেহুশ হইয়া পড়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, পবিত্র এশার নামাজের পর আল্লাহ পাক রব্বুল আলামিন মজিদ চাচার বাড়িতে মহান পবিত্র কারবালার অনুষ্ঠানের আয়োজন করেছেন করোনার দিনে। এটা আসলে আমার জানা মতে মাইকিংও করা হয়েছে, কিন্তু আজকের দিনটা হলো স্মরণীয় দিন। এই দিনে অন্তত মানুষকে হাত ধরে ধরে ডেকে আনার দিন নয়। এটা কারো বাপ দাদা কোনো বার্ষিক অনুষ্ঠান নয়, এটা হলো আমাদের কলিজার টুকরা ইমাম হাসান হুসাইন উপলক্ষে, ইমাম হুসাইনের কারবালার উপলক্ষে, মুসলিম উম্মার কলিজার টুকরা উপলক্ষে এই আয়োজন করা হয়েছে। আজকের সামিয়ার নিচে যে কজন আছেন, দোকানে এর থেকে হয়তো বা অনেক বেশি রয়েছে। আমি একটা কথা বলতে চাই, এমন একটা দিন আসবে আমাদের সবারই, যেদিন একটা সামিয়ার নিচে একবার সুবহানাল্লাহ বলার মতন সেদিন কোন তৌফিক থাকবে না। দেহ যেদিন নিস্তব্ধ হয়ে যাবে, সেদিন চায়ের দোকানে বসে গীবত করার আর সময় থাকবে না। একবার আলহামদুলিল্লাহ মৃত্যুর সময় করতে চাবে, সেটা সৌভাগ্য হবে না। আজকের যে কারবালার ময়দানের আয়োজন করা হয়েছে, এই সামিয়ার নিচে সবাই এলোমেলো ঘোরাফেরা না করে এখানে আসে সবাই আমরা বসার চেষ্টা করি, আখিরাতে দুটি কথা শোনার চেষ্টা করি। আল্লাহ হয়তোবা নবীজি আল্লাহ আল্লাহদের কথা শুনে কষ্টে, তাদের কষ্টের কথা শুনে দুটি চোখের ফোঁটা যদি পানি পড়তে পারে আমাদের, হয়তো সেই চোখের পানি ফোঁটার উছিলায় আমাদের জীবনের গুনাহ খাতা মাফ করতে পারে। কোন সুবহান
সুবহানাল্লাহ।
তাই একবার দুরূদ শরীফ পড়ি মহব্বতে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আসলে সময় সংক্ষিপ্ত, অনেক ওলামা একরাম রয়েছেন, আমি সামান্য কয়েকটি মিনিট সময় নেব, সবাই একটু ধৈর্য ধরেন। এখানে উপস্থিত হয়েছি কারবালার উপলক্ষে।
পাঁচ মিনিট টাইম দেন।
এখন পাক পাঞ্জাতন, পাক অর্থ পবিত্র, পাঞ্জা অর্থ পাঁচ, এবং তন শব্দের অর্থ দেহ, পবিত্র পাঁচখানা দেহ, সেটা হল ইমাম হাসান হুসাইন, মা ফাতেমা, হযরত আলী, দয়াল নবী, এই পাঁচজনকে পাক পাঞ্জাতন বলা হয়। কুরআন শরীফ পড়ার আগে বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে হয় কি হয় না? আপনারা দুই চারজন যাই হন কথা সুর দিবেন, কারণ কারবালার মাধ্যমে সংখ্যক ছিল কিন্তু কম, কিন্তু তাদের পাওয়ার ছিল কিন্তু বেশি, নাকি বাইশ হাজার সৈন্য ছিল, কিন্তু অল্প কয়েকজনের সৈন্যের হুঙ্কারে কিন্তু তারা ভয় পেয়ে গিয়েছিল। কিন্তু আমরা অল্প কয়েকজন হতে পারি, আমাদের আওয়াজ কিন্তু হুসাইন আওয়াজ হতে পারে, কথা কোন ঠিক কিনা? দেখুন এই যে।